আজকে সারা বাংলা জুড়ে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, তাই এই পায়রাডাঙ্গার এই ঘাটে আমাদের আজকে INTTUC, কংগ্রেসের ইউনিয়ন এবং অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা যারা টোটো নিয়ে এখানে চালাতো, সেই টোটাল ইউনিয়নটা আজকে প্রায় 80 জনের ওপরে, 80 জনের অধিক তারা আজকে আমাদের হাত থেকে তারা আমাদের যে দলীয় পতাকা, সেই পতাকা নিয়েছেন এবং তারা অঙ্গীকারবদ্ধ হয়েছেন এবং তাদেরকে আমরা দলীয়ভাবে দায়িত্ব ঘোষণা করেছি। আমাদের দলনেতা এখানকার দীপক বসুর উপস্থিতিতে আমরা তাদের দল গ্রহণ করেছি এবং আমরা চাই আগামী 2026-এ আমরা শ্রমজীবী মানুষ, শ্রমিকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের পাশে থেকে দলকে যেভাবে শক্তিশালী করা যায় এবং দলীয় প্রার্থীর পক্ষে কাজ করে সারা জেলা জুড়ে আমাদের যে লোকসভায় যে আঘাত এসছে দলের ওপর, সেই আঘাতের বিরুদ্ধে আমরা যাতে মানুষকে সংগঠিত করে অধিকাংশ আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জয়লাভ করে, তার জন্য শ্রমজীবী মানুষ, শ্রমিকরা আমরা ভূমিকা নেব।